গাজীপুরের কালিয়াকৈরে অটোরিকশা ও ভ্যান মালিক সমবায় সমিতির অবৈধ নির্বাচন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। মোহাম্মদ মাসুদুর রহমান, গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কালিয়াকৈরে উপজেলার লতিফপুর থানার সামনে অটোরিকশা ও ভ্যান মালিক সমবায় সমিতির কয়েকজন নেতার বিরুদ্ধে অবৈধ পন্থায় নির্বাচন করার অভিযোগ তুলে ওই সমিতির মালিক ও সদস্যরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। আজ বুধবার সকালে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করা হয়। এ সময় মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সাধারণ অটোরিকশা চালক, রিকশা ও ভ্যান মালিক সহ আরও অনেকেই। মানববন্ধনকারীরা বলেন, বিগত দিনের কোনো আয় ব্যয়ের হিসাব না দিয়ে, আলাপ আলোচনা না করে, কোনো নোটিশ প্রদান না করেই অবৈধভাবে একটা নির্বাচন করার চেষ্টা করেছে কয়েক নেতা। এটা আমরা মানি না।
নির্বাচন পরিচালনা শুরু করছে।
আমাদের ক্যাশে ছিল 3 লক্ষ সামথিং 80-85 হাজার টাকা। এখন আমরা জানতে পারলাম আমাদের ক্যাশ আছে 38 টাকা। এই টাকা আমরা শুনতে পারলাম, এই টাকার হিসাব, পুরো টাকার হিসাব দেওয়ার পরে নির্বাচন আমরা এই সবাই মালিকরা চাইতাছি।
আজ থেকে 3 বছর আগে এই সমিতির নির্বাচনে হিসাব হয় না, এই হিসাবের জন্য একবার নির্বাচনে আন্দোলন করা হয়েছিল। যারা এই সমিতিতে আসছিল কমিটি বর্তমান, তারা এই 3 বছর কোনোদিন হিসাব দিতে পারে নাই।
প্রতি সপ্তাহে 50 টাকা করে নেয়, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে প্রতিদিন আমরা লাইনম্যানের জন্য 10 টাকা দেই। এই যে টাকা দেওয়ার পরে লাইনম্যানের বেতন থাকে না, এ থাকে না, সে থাকে না, আবার দেখে অ্যাকাউন্টে টাকা থাকে না।